সামনেই দুর্গাপুজো, তাই আসন্ন উৎসব উপলক্ষে Asansol পৌর নিগমের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সোমবার Asansol পৌর নিগমের কনফারেন্স হলে স্যানিটেশন বিভাগের আধিকারিক ও কর্মীদের নিয়ে একটি বৈঠক করা হয়। বৈঠকে Asansol পৌর নিগমের এলাকাগুলি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেই নিয়ে আলোচনা করা হয়।
আর কিছুদিন পর দুর্গাপুজো, তাই দুর্গাপুজো উপলক্ষে সোমবার Asansol পৌর নিগমের কনফারেন্স হলে একটি পরিষ্কার পরিচ্ছন্নতামূলক বৈঠক করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন স্যানিটেশন বিভাগের কর্মকর্তারা। তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন Asansol পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, Wasimul Haque, commissioner Aditi Chowdhury, mayor পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, মানস দাস সহ অন্যান্য পৌর নিগমের কর্মকর্তারা। এই বৈঠকে আসন্ন উৎসবগুলিতে অর্থাৎ দুর্গাপুজো, কালীপুজো উপলক্ষে Asansol পৌর কর্পোরেশন এলাকায় কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা যায় সেই নিয়েই আলোচনা করা হয়। একই সাথে জানানো হয়, উৎসবের মরশুমে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কোনো আপোষ করা হবে না এবং প্রয়োজনে আবর্জনা সংগ্রহকারী যানবাহনগুলিকে আরো বেশি ট্রিপ করতে বলা হবে, যাতে উৎসবের মরশুমে Asansol শহর পরিষ্কার পরিচ্ছন্নতায় সম্পূর্ণরূপে আচ্ছাদিত থাকে। যদি কোনো আবর্জনাবাহী যানবাহন নষ্ট হয়ে যায় তবে তাৎক্ষণিকভাবে পৌর কর্পোরেশনকে অবহিত করতে হবে, যাতে মেরামত করে পুনরায় ব্যবহার করা যায়। এই প্রসঙ্গে মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি কি জানাচ্ছেন আসুন শুনে নিই।
সামনে দুর্গাপুজো, স্যানিটেশনের সব ড্রাইভার আর যে সুপারভাইজার আছে তাদেরকে ডাকা হয়েছিল, যাতে তারা ঠিক মতন শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে। এবং কমিশনার ম্যাডাম বললো তাতে যদি এক দুটি বেশি চালিয়ে চালাতে হয় তাহলে গাড়ি চালাবে, আর গাড়ি খারাপ হলে সঙ্গে সঙ্গে আমাদেরকে খবর দেবে, তাহলে আমরা তার সেটা ব্যবস্থা নেব এবং ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন Asansol শহর যেন হয়। দুর্গা পুজো, কালী পুজো, ছট পুজো, বিভিন্ন পুজো। এবং সোমবার থেকে আমরা নিজেরাই গাড়ির তে করে যে কোথায় কোথায় কী কী ডিসপুট আছে সেগুলো জেনে তারপরে সবাইকে জানিয়ে দেবো, সেখানকার সুপারভাইজারকে জানিয়ে দেবো এবং পরিষ্কারের ব্যবস্থা করবো। তো নতুন লেবার দেওয়ার কোনো মানে প্রস্তাব ইয়ে হয়নি, গৃহীত হয়নি, কিন্তু ওদের কিছু লেবারের তো আমরা ইয়ে করেইছিলাম, কিন্তু ওদের ইয়েটা খুব কম দিচ্ছে আর কি সুডা থেকে, মানে কলকাতা সুডা থেকে। তো ওই কম কস্টিংয়ে কেউ করতে চাইছে না, তা আমরা চেষ্টা করছি যে যাতে আরও স্টিপটাকে বাড়িয়ে সেটাকে মেকআপ দিয়ে দেওয়া যায়।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के Two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी twenty four hour power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.